कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চটজলদি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন টুংটুং করে বাজিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে তোমরা সবার আগে দেখতে পাও।
তো আজকে
ছিল বৌদিমণির সাধের ইনভিটেশন, তার জন্য একদম রেডি সেডি হয়ে বাড়ির সকলকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। আর আজকে আমি ফার্স্ট টাইম গাড়িতে ড্রাইভিং করতে চলেছি। এর আগে কম বেশি করেছি, কিন্তু সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে দাভাইয়ের স্কুটি নিয়ে কিন্তু বেরিয়ে পড়বো সকলে মিলে। তার জন্য আমি তো টোটালি রেডি হয়ে গেছি, আর মা আর বাবা লেট করে ফেলায় আমি ওদের জন্য ওয়েট করছিলাম।
একটু
জানো তো স্কুটির শখ আমার বরাবরই অনেক দিনের, চালাতে পারি অনেক দিনই হলো। আর স্কুটি চালানো আমার কলেজ লাইফ থেকে শেখা, বেশ একটা আনন্দের আর খুব সুন্দর একটা ঘটনা আছে, কখনো তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে চলে এসেছি আমরা কথা বলতে বলতে। তারপরে গাড়িটা পার্ক করে এখন পৌঁছে যাব বৌদিমণিদের বাড়িতে। প্রায় চলে এসেছি, ভাই আগে চলে গেছে আর মা ওই দূরে আসছে, আর বাবা তো আগেই চলে গেছে। তো ফাইনালি কিন্তু বৌদিমণিদের বাড়িতে চলেই এসেছি। আর আমি জানো তো বৌদিমণিকে দেখার জন্য খুব এক্সাইটেড, কারণ কি আজকের দিনে বৌদিমণি আবারও খুব সুন্দর করে সাজতে চলেছে। বৌদিমণিকে এমনি দেখতে খুব কিউট, আর সাজলে তো আরও সুন্দর লাগে। কিন্তু কপাল খারাপ থাকা এখানে এসে দেখি সাধের অনুষ্ঠান সব শেষ হয়ে গেছে। বৌদিমণির শরীরটা অসুস্থ থাকায় বৌদিমণি এখানে রেস্ট নিচ্ছিল ড্রেস আপ চেঞ্জ করে। আর এই হলো আমার দাদা আর বৌদি, পাশেই পিকচার সেন্ড করে দিলাম। আর এপাশে হচ্ছে দিদুন রয়েছে। চলো দিদুনের সঙ্গে তোমাদেরকে আজকে পরিচয় করিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি মেম্বার কেউই তেমনভাবে সোশ্যাল মিডিয়ায় আসতেই যায় না, তো সবাই জানো তো আমাকে খুব ভালোবাসে।
কিন্তু
যাই হোক, সবার আদর আবদার খেয়ে এবার আমার পুচকুমানির কাছে যাওয়ার পালা। মানে আমি জানো তো নতুন পিসিমণি হয়েছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো চলো পাপার ফেস রিভিল এখনই করব না, পাপার স্পেশাল দিনে তোমাদের সঙ্গে ফেসটা রিভিল করব। আর এই হচ্ছে আমার নতুন বৌদিমণি, মানে জাস্ট কিছু দিনের অপেক্ষা, তারপরে আর একটা ধামাকা আসতে চলেছে, সেটা তো তোমরা দেখতেই পাবে।
আর তো
তারপরে খাবার টেবিলে চলে এসেছিলাম। আর এই হচ্ছে আমার বড় পাপা, যাকে লেবু দিলেই তো ওরে বাপরে বাপ পাগলের মতো করতে থাকে, যেটা আমাদের কাছে খুব ভালো লাগে। এর আগের যে সাধের অনুষ্ঠানের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানেও পাপা লেবু খেয়ে এমনই করেছিল। অ্যাকচুয়ালি লেবু খেতে ভালোবাসে, কিন্তু লেবু খেয়ে সহ্য করতে পারে না।
তারপরে খাবার টেবিলে অনেক গল্প স্বল্প আড্ডা দিয়ে কিন্তু আমরা আমাদের খাওয়াটা কমপ্লিট করেছিলাম। আর আমার হাতেও ছিল প্রচণ্ড তাড়া, কারণ কি বড়মাকে নিয়ে আমার এক্ষুনি বেরোতে হবে। বড়মার শরীরটা এতটাই খারাপ, তার জন্য তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সবাই কাছে বিদায় জানিয়ে, আর এই হচ্ছে আমার বড় জেঠু। বড় জেঠুদের বাড়ি থেকে একটু ঘুরে নিয়ে এখন রওনা দিয়েছি বিকাল বিকাল। বড়মার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো বড়মার শরীরটা একটু খারাপ, তার জন্য আমাদের ডক্টরের কাছে ভিজিট করার ছিল।
ইভিনিংয়ে
একটু আর লেট না করে দুজনে মিলে বেরিয়ে পড়লাম।
আর
এটা হচ্ছে আমাদের বনগাঁর পৌরসভার পুকুর। এই পুকুরে যেন তো অনেক বড় বড় মাছ আছে, তাও আবার রং বেরঙের। বনগাঁর এই রাস্তা ধরে যেতে যেতে এতটাই মনটা খারাপ লাগছে, কারণ কি কিছুদিন আগেই দুর্গাপুজো উপলক্ষে রাস্তাটা কত না সুন্দর সাজে সেজে উঠেছিল। আজ সম্পূর্ণ রাস্তা জুড়ে ধুধু করছে আর হাহা করছে। সত্যি এটা দেখতে এতটা খারাপ লাগে বলার ভাষা খুঁজে পাই না। দুজনে মিলে টুকটুক করতে করতে প্রায় পৌঁছে গেছি ডক্টরের চেম্বারে। এখানে এসে তো দেখি খুব ভিড়, আর বর্মা আজকে ছিল ভীষণ নার্ভাস, কারণ কি ডক্টর কি বলবেন কি সাজেস্ট করবেন সেই সমস্ত নিয়ে। অ্যাকচুয়ালি এই মানুষটার কিছু হলে না আমি দু চোখে পুরো অন্ধকার দেখি। এই মানুষটার জোরেই তো জোর পাই, আর এই মানুষটা আমার জীবনে একটা মেডিসিনের মতো। এই মানুষটা ছাড়া আমি যেন চলতে ফিরতেই পারি না। তো সেহেতু কথা বলতে বলতে ডক্টর এখানে চলে এসেছেন, আমাদের ডাক পড়ে গেছে। ডক্টর ওখান থেকে বেরিয়ে পৌরসভার সামনে দিয়ে আসছিলাম, আর এই নীল দর্পণটা আমার চোখে পড়লো। এত ভালো লাগে তোমাদের সঙ্গে আর কী বলবো। তারপরে চলে এসেছি একটু ধনতেরাস উপলক্ষে কেনাকাটা করতে। আমি বেসিক্যালি গোল্ডেনটা একটু বেশিই পছন্দ করি, আর আমার বরমাও গোল্ডেন কোনো কিছু দিয়ে সাজাতে একটু বেশিই ভালোবাসে। তার জন্য এখান থেকে একটা কানের পারচেস করেছি, দেন একটা ব্যাগ দেখছিলাম। ব্যাগ নিয়ে সুন্দর এই ফুলগুলো দেখতে দেখতে বাড়ি ফিরছিলাম। ফুল জানো তো আগাগোড়ায় আমি খুব পছন্দ করি। তারপরে চলে গেছিলাম একটু মলে, আমার একটা টি শার্ট নেওয়ার ছিল, কারণ কি সামনেই তো ভাইফোঁটা, বুঝতেই পারছো স্পেশাল কিছু হতে চলেছে।
মলের
মধ্যে না ভিডিওটা একদম অ্যালাউ না, তো সে কারণে কী টি শার্ট নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। কী কী শপিং করেছি পরের একটা ভিডিওতে অবশ্যই জানাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তত ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো।
আজকের মতো আসি, টাটা, বাই বাই।